দেখুন, এটা হচ্ছে L G front load washing machine. এটাকে আজকে আমি টাব ক্লিনিং করব। এটা হচ্ছে lg স্ক্যালগো, এটা lg ওয়েবসাইট থেকে কিনতে হয়। দাম হচ্ছে আটশো নিরানব্বই, কিন্তু ওই ওই যারা সব আছে না তাদের কোড ব্যবহার, যারা সব demo দেখাতে আসে, খারাপ হলে ইঞ্জিনিয়ার আসে না, তাদের সব কোড দিলেই অনেক টাকা কমে যায়, চারশো টাকা পাঁচশো টাকা কমে যায়, না মানে দুশো একশো দুশো এরকম টাকা কমে যায় কোড দিলে। আর এটা হচ্ছে lg স্ক্যালগোর এই ডিস্কেলিং পাউডার, lg ওয়েবসাইট থেকেই কিনতে হয় এটা। এবার এটা দিয়ে এই lg washing মেশিনটা, ফ্রন্ট লোড ওয়াশিং মেশিন, সেটা পরিষ্কার করব। এবার এটা প্রথমে কাঁচি এরকম করে কেটে নেবো এটা। এবার প্রথমে এরকম করে একটু কেটে নিলাম, তারপরে এইখানে এবার এইখানে এটা খুলে নেবো। এইখানে ডিটার লিকুইড ডিটারজেন্ট দিই আমি, এরিয়াল ইউজ করি। আর এখানে মার মানে ওইগুলো কী যেন বলে রিভাইভ দিতে হয়, কিন্তু এখন দিই না, এরিয়াল দিলেই সব কিছু হয়ে যায়। আর এখানে এই ডিস্কেলিং পাউডারটা ঢেলে দেবো, আর একটু কেটে নিই। এখানে এরকম করে পাউডারটা দিয়ে দিলাম, পুরোটাই দিয়ে দিলাম। একটা প্যাকেটে তিনটে থাকে, আরও ছটাও একসাথে কিনতে পাওয়া যায়। পুরোপুরি দিয়ে দিলাম, এটা বন্ধ করে দেবো। তারপরে মেশিনটাকে চালিয়ে দেবো। তারপরে এখানে পাওয়ার অন, আর এখানে টাব ক্লিন এখানে অপশান আছে, এখানে টাব ক্লিনে অপশানে সেট করে দেবো। টাব ক্লিন তো, হ্যাঁ টাব ক্লিন। টাইমার দেবে এক ঘন্টা, কত এক ঘন্টা দশ মিনিট হয়তো চালু হতে মানে শেষ হবে। এখন নিয়ে নিয়েছে মেশিন। এরপরে কি করে ওয়াশ হচ্ছে সেটা একটু পরে দেখাচ্ছি টাইমারটা দিলে। দেখুন টাইমার দিয়ে দিয়েছে, এবার জল নিয়ে নিজের থেকে পরিষ্কার করছে। এবার যখন পরিষ্কার করবে তখন ভালো করে দেখাবো। দেখুন এখন সবে চালু করেছে মেশিনটা, কেমন করে পরিষ্কার করছে দেখুন, ফেনা হতে শুরু করে দিয়েছে, বেশ ভালো করেই পরিষ্কার করছে, ওপর থেকে জল পড়ছে। এরকম এক ঘন্টা কত দশ তেরো মিনিট পরে নিজের থেকেই বন্ধ হয়ে যাবে মেশিন। এখন ফেনা হতে শুরু করে দিয়েছে।
এরকম করে ভালো করেই এরকম এলজি স্ক্যালকোটা দিয়ে ভালো করে পরিষ্কার হয়ে যাবে। দেখুন এখন হাই স্পিডে মেশিনটা রোটেট করতে শুরু করে দিয়েছে, এরকম করে পরিষ্কার হচ্ছে। দেখুন ওয়াশিং মেশিন বন্ধ হয়ে গেছে, টাব ক্লিনিং হয়ে গেছে, সবে বন্ধ হলো। খুলে দেখি, দেখুন পরিষ্কার ভালোই হচ্ছে, গন্ধগুলো চলে গেছে, নাহলে একটু বাজে গন্ধ চলে আসে বারবার ওয়াশিং মেশিন টাব ক্লিন না করলে। ধন্যবাদ।